হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলে খুব ভালো আছো। সামনে পুজো চলেই এলো, তোমরা সব পুজোতে খুব আনন্দ করো। তো বন্ধুরা, বলেছিলাম যে বাবুর এখনও মামা বাড়ি থেকে জামা আসতে বাকি আছে। তো ওর মামা কালকে এসেছিল, আর ওর ছোটো পিসিও এসেছে, তো বাবুর জামা নিয়ে এসেছে। তো চলো দেখাই ওর ছোটো পিসি কি জামা এনেছে। এই যে এই গেঞ্জিটা এনেছে, খুব সুন্দর কালারটা, এইটার সাথে এই প্যান্টটা, এটাও ছোটো পিসি এনেছে। আর ওর মামা এই যে পাঞ্জাবি এনেছে, এই পাঞ্জাবি, এই যে পাঞ্জাবির সাথে এই যে প্যান্টটা দেখতে পেয়েছো। আর পাঞ্জাবির সাথে দেখো সেটে একটা হারও আছে এর সাথে, এটা পাঞ্জাবির সাথে পরে এরকম এটা আছে। আর একটা এই যে এটা ও দাদা এনে দাদা বানতে মানে আমার বাবা ও দাদু হবে, দাদু এই ঘড়িটা ওকে দিয়েছে। তো কেমন হয়েছে সেটা তোমরা কমেন্টে আমাকে জানিও। আরও দিয়েছে, এই যে আমাকে এই কাপড়টা দিয়েছে, এটা আমাকে দিয়েছে এই কাপড়টা, কেমন লাগছে বলো। এটা আমার বাপের বাড়ি থেকে আমাকে দিয়েছে। আর এই যে তোমাদের দাদা ভাই এটা দিয়েছে, এই কাপড়টা তোমাদের দাদা ভাই আমাকে দিয়েছে। দেখো কেমন লাগছে আমাকে, সেটা কমেন্টে জানিও। আর তোমার দাদা ভাইয়ের জন্য জামা এনেছে, চলো জামা প্যান্টটা দেখাই। এই যে এই জামাটা তোমাদের দাদা ভাইয়ের এনেছে, ভাই এনেছে। আর তো এইগুলো নিয়ে এনেছে। আর মায়ের জন্য একটা শাড়ি এনেছে, মাকে দিয়ে দেওয়া হয়েছে। তো বন্ধুরা, তোমরা তো সব দেখলে কেমন হয়েছে, প্লিজ আমাকে সব কমেন্টে জানিও। তো আজকে বন্ধুরা পঞ্চমী, কাল ষষ্ঠী, সকলে খুব আনন্দ করো পুজোতে। চলো বন্ধুরা, আজকের মতো টাটা।